পশ্চিমবাংলায় আবার আরজিকর, এবার পাঁশকুড়া কাণ্ডে তোলপাড়, জড়িত এক মন্ত্রীর ছেলে। এই খবর সামনে আসতেই রাজ্য রাজনীতিতে তোলপাড়। বন্ধুগণ, ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন জাহির আব্বাস, ফেসিলিটি ম্যানেজার, কিন্তু তিনি পাঁশকুড়ার দাদা নামেই পরিচিত। মঙ্গলবার তমলুক আদালতে তাকে তোলা হলে আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, অভয়া মঞ্চ যাই হাসপাতালে নীরব কেন হাসপাতাল সুপার কৌশিক সেন? এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে, একশো সাতান্ন নম্বর ঘরে কি হতো? হাসপাতাল সুপার কৌশিক সেন তার প্রাধান্যেই নাকি জাহির আব্বাস একশো সাতান্ন নম্বর ঘরটি পেয়েছিলেন এবং এই একশো সাতান্ন নম্বর ঘরেই তার যাবতীয় কুকর্ম চলত। তিনি নামে ফেসিলিটি ম্যানেজার, কিন্তু অ্যাম্বুলেন্স কোথায় যাবে, রোগী কিভাবে আসবে, অর্থাৎ হাসপাতালে কোথায় কি হবে, কে কি ভাগ পাবে, প্রত্যেকটা বিষয় নাকি তিনি দেখাশোনা করতেন। অর্থাৎ আরজিকর হাসপাতালের সেই সন্দীপ ঘোষের কথাটা কিন্তু আবার মনে পড়ে যায়, সন্দীপ রায়। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ, আরজিকর স্টাইলে আবার গণধর্ষণ পশ্চিমবাংলায়, এ লজ্জা কার? জড়িত প্রাক্তন মন্ত্রীর ছেলে, প্রাক্তন জলসম্পদ উন্নয়ন মন্ত্রী সোমেন মহাপাত্রের ছেলে চিকিৎসক বোধিসত্ত্ব মহাপাত্র। যদিও সোমেন মহাপাত্র জানাচ্ছেন যে তার ছেলে এই কাণ্ডে জড়িত নয়, পাঁশকুড়া হাসপাতালের সঙ্গে, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের সঙ্গে তার ছেলের কোনো সম্পর্ক নেই, তার ছেলে ব্লক স্বাস্থ্য আধিকারিক। বন্ধুগণ, পশ্চিম মেদিনীপুরের পাঁশকুড়ায় পাঁশকুড়া হাসপাতালে এক মহিলা স্বাস্থ্যকর্মীকে গণধর্ষণ করা হয় এবং একের পর এক পশ্চিমবাংলায় যেভাবে গণধর্ষণের ঘটনা সামনে আসছে এবং কোনো না কোনোভাবে নাম উঠে আসছে রাজ্যের শাসক দলের, তাতেই কিন্তু হতবাক রাজ্যের মানুষ, অস্বস্তিতে রাজ্যের শাসক দল। অভিযোগ উঠেছে রাজনৈতিক প্রভাব খাটিয়ে বেঁচে যাওয়ার চেষ্টা করছেন অভিযুক্ত। ইতিমধ্যেই অভয়া মঞ্চ মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন, অর্থাৎ আবার বাঁচানোর চেষ্টা। অত্যাচার হয়েছে যে মহিলাটির উপর, আর কত অত্যাচার সহ্য করতে হবে এ রাজ্যের মেয়েদের, মাদের, বোনেদের? প্রশ্ন রাজনৈতিক মহলে। বিজেপির দাবি, সুপার নীরব কেন? রাজনৈতিক প্রভাব খাটিয়ে বাঁচানোর চেষ্টা করছেন কেন? একশো সাতান্ন নম্বর ঘরটি তাকে অনুমোদন দেওয়া হয়েছিল জাহির আব্বাসকে। সাধারণ একজন কর্মী হয়ে এতটা পাওয়ার তিনি কি করে পেলেন? সবাই তাকে কেন পাঁশকুড়ার দাদা বলতেন? একাধিক প্রশ্ন উঠেছে। বন্ধুগণ, ইতিমধ্যে গ্রেপ্তার জাহির আব্বাস, আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। এখন দেখার বিষয় এই ঘটনায় আর কারা কারা জড়িত।
এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনারা নীরব থাকবেন না। বন্ধুগণ, ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, ভালো রাখার চেষ্টা করবেন এবং নিজের পরিবারের, নিজেদের ছেলেদের, মেয়েদের, ভাইয়েদের, দাদার ছেলে, ভাইয়ের ছেলে, পাড়ার ছেলেদের ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে একটা ভালো সমাজ গড়া যায়। ভালো থাকবেন। Thank you so much.